তুমি তো বলো না, আমি বলি একা একা, তোমার সঙ্গে তোমার কথাও বলি। ভূত প্রেত আর শিয়ালেরা ঘুরে বেড়ায় রাতের যে পথে, কালীতলা বাজারের দিকে হেঁটে যেতে যেতে তোমাকে বলছি, দেখো কালপুরুষের কুকুর রাস্তায় নেমে আমার পেছন ধরেছে। তোমার কথাও বলি। আচ্ছা, এখন কি কুয়াশা শুধু? শিকারির চোখ জ্বলছে ধোঁয়ার ভেতরে। জানো তো, আমার জন্ম হয়েছে জোনাকির মতো ভোরবেলা মরে যাব বলে। গাছের কোটরে আমার আত্মা আমাকে জ্যান্ত পেয়ে মস্করা করে, বাঁচা মরা নিয়ে গল্প ফাঁদতে চায়। কি বলছো? হাত চেপে ধরে রাখবো? হাড়ের মতো সাদা রোগা হাত, যা দেখে চাঁদের মতো ভয় পেয়ে তুমি ডুবে গিয়েছিলে এবড়ো খেবড়ো পাথরের বুকে। এমন কষ্ট, এত জল খেতে ইচ্ছে করছে। ভারী অন্ধকার ভেঙে ঠোঁট দিয়ে ভিজিয়ে আমায় মাটি করে দাও। এটা একটা আমি ক্যাপশন লিখেছি মনোলোগ কবিতাটা। সেলিমের লেখা পড়লে চোখে জল আসে, এটা ফটো তুলে পোস্ট করে দেওয়া উচিত আর কি। কথা বলো পাঠক, শুনতে পাচ্ছ? কোথায় রয়েছি শুনবে? তোমার মাধ্যমে দেখতে চাইছি সময়ের বুকে উদ্ভিন্ন দুটি গোলাপের শরীরী বেদনা তার আকৃতি। কথা বলো, কথা বললে তোমার নিঃশ্বাস প্রচণ্ড কুয়াশার মতো রাত্রিকে গ্রাস করে দম চেপে রাখতে পারবে না। এখন দাঁড়িয়ে আছি, কুমুদ ফুটবে এমন সম্ভাবনার মধ্যে, এবং আমায় প্ররোচনা দিচ্ছে চাঁদ। অসহ্য যন্ত্রণার চিহ্ন শিল্পে কবিতা, পাঁজরে জন্ম হয়েছে তেমন শব্দ। কথা বলো, কথা বলতে থাকলে নিঃশ্বাস ওষধি লতার মতো ফুসফুস জড়িয়ে ধরবে। কথা বলো টাইটেল। আচ্ছা, তৃতীয় কবিতা, নিষ্ঠুরতম, 57 নম্বর পাতা। কি করে আমাদের লিঙ্গ বদল হয়ে গেল বলো তো? আমি যেন জোয়ান বায়েজের মতো ক্লান্ত ভার মাটিতে পড়ে থাকা শরীরে তোমাকে ডাকছি, ফিরে এসো। শোনো, শুনতে পাচ্ছ রাতের আহ্বান? ইংরেজি ভাষায় একটা ছোট নতুন গান যদি এমনভাবে শুরু করি, We and the winter, না থাক, কুয়াশার মধ্যে দেবদারু গাছের ম্লান মূর্তি গোধূলির কত আগে গোধূলি ঘনিয়ে এসেছে। এপ্রিল নিষ্ঠুরতম মাস। ঘুরে ঘুরে আসা দুঃখের ছন্ন ছায়া পোড়ো জমির ওই পার থেকে গত এপ্রিলেও কোকিলেরা কথার ফাঁকে অক্লেশে সাড়া দিয়ে গেছে। কিন্তু ডিসেম্বর, ঠান্ডা রক্তের মতোই ডিসেম্বর, ফিরে এসো, ফিরে এসো শিরায় রক্ত জমে যাওয়া ডিসেম্বরের রাতে। এটা প্রচ্ছন্ন ট্রিবিউট বিনয় দাকে আর কি। ফিরে এসো, কালো মাছ চক্কর দাও। সেলিমের কবিতা আর কি পড়তেই হয়। আমি তো তোমার ফার্নান্দো পেসোয়া নিয়ে ভীষণ ক্রিটিক্যাল হয়েছি, তো আমার বান্ধবী জিজ্ঞেস করছিল, তা সেলিমের কবিতা, মানে সেলিমের কবিতার ওই ক্রিটিকটা করা যায় না, ও বিয়ন্ড, কারণ হচ্ছে ও সমর্পিত প্রাণ, ইগো মুক্ত, ইগো এর ক্ষতি করছে আর কি। ফার্নান্দো পেসোয়ার কোথাও।